Hello friends, welcome to my channel. তো চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক কিছু শক্তিশালী পাওয়ারফুল কৃষ্ণ মন্ত্র। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাই যে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা যেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায় এবং আমার প্রত্যেকটি লং ভিডিও, পোস্ট এবং শর্টস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং আমার প্রত্যেকটি live video, long video, shorts video, post আপনারা দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের এই কৃষ্ণ মন্ত্রগুলি আমি নিয়ে এসেছি। এই কৃষ্ণ মন্ত্রগুলি পাঠে অনেক দুঃখ, অনেক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যদি নিয়মিত আপনারা এই মন্ত্রগুলি পাঠ করেন তুলসীর মালায়, তো আরও উপকার হবে। তো এই মন্ত্রগুলি কি কি জানার আগে আমি কয়েকটি উপায় আপনাদের বলে দিই এই মন্ত্র পাঠের। তো এই মন্ত্র যদি আপনারা পারেন প্রত্যহ ভোর বা ভোরবেলা আপনারা পাঠ করতে পারেন এবং তার সাথে সাথে যখন পাঠ করবেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল ঢেলে একটি আসনে বসে একটি ঘিয়ের প্রদীপ, দুটি ধূপ জেলে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করবেন। সামনে যদি শ্রীকৃষ্ণের চিত্রপট বা মূর্তি যদি থাকে তাহলে আরও ভালো। শ্রীকৃষ্ণের চরণে ফুল তুলসী অর্পণ করে এই মন্ত্রগুলি তুলসী মালায় জপ করবেন। 3 মালা, 5 মালা বা 7 মালা, 9 মালা, 11 মালা, এরকম বিজোড় বার করে। তো আপনাদের আমি নিয়মটি বলে দিলাম। তো এবার আমি মন্ত্রটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মন্ত্রটিকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এটি আপনারা ভুলে যাবেন না যে এই যে কটি মন্ত্রই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবকটি পাওয়ারফুল, সবকটি মহাশক্তিশালী। এই কৃষ্ণ মন্ত্রগুলোর কোনো তুলনা নেই, অতুলনীয় মহাশক্তি সম্পন্ন। তো চলুন প্রথম মন্ত্রটি হল হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো আর একবার আমি বলে দিচ্ছি, প্রত্যেকটি মন্ত্রই আমি দুবার করে বলবো, আপনারা ভালো করে শুনবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আরেকটি মন্ত্র, এটি আপনারা সকলেই জানেন, এই মন্ত্রটি আপনাদের সকলের কাছেই পরিচিত, তাও আমি বলছি দুবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরপরে আর একটা মন্ত্র আমি বলতে চলেছি আপনাদের সঙ্গে, তো সেটিও দুবার বলবো, তো আপনারা ভালো করে শুনবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো এরপর আরও তিনটি মতো মন্ত্র আছে কৃষ্ণের, তো সেগুলোও আমি আপনাদের সঙ্গে দুবার করে পাঠ করে শেয়ার করব। তো আপনারা দয়া করে দেখতে ভুলবেন না। তো তারপরের তিনটি মন্ত্রের মধ্যে আরেকটি হলো ওম গোকুলনাথায় নমঃ। ওম গোকুলনাথায় নমঃ। তারপরের মন্ত্রটি ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তারপরের মন্ত্রটি ওম ক্লুম কৃষ্ণায় নমঃ। ওম ক্লুম কৃষ্ণায় নমঃ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, হরে কৃষ্ণ।